তাহলে আপনি যদি পৃথিবীতে শান্তি স্থাপন করতে চান, নবীর আদর্শে চলতে চান, আপনি শ্রেষ্ঠত্ব অর্জন করতে চান, তাহলে আপনাকে এক নম্বরে কিতাবের শিক্ষা অর্জন করতে হবে, দুই নম্বরে হিকমার শিক্ষা। হিকমা উপকারী, আজকের পৃথিবীর সমস্ত উপকারী এলেম আপনাকে জানতে হবে। আজকের পৃথিবীর জিওপলিটিক্স, আজকের পৃথিবীর ইকোনমিক সিস্টেম, আজকের পৃথিবীর লিগ অফ নেশন, আজকের পৃথিবীর WHO, world health organisation, আজকের পৃথিবীর IMF, আজকের পৃথিবীর গোয়েন্দা সংস্থা মোসাদ, র, CIA, আজকের পৃথিবীর শাসন বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ, সমস্ত কিছুকে অর্জন করে আপনাকে জ্ঞানের দিক দিয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করে আল্লাহর কিতাবকে বুকের মধ্যে লালন করে একটি ইসলামিক মুভমেন্টের পক্ষে আপনাকে কাজ করতে হবে। কিন্তু আপনি শুধুমাত্র কিতাবের শিক্ষা অর্জন করেছেন, কিন্তু আল্লাহর নবী বলেছেন ও আল্লাহ পাক বলেন ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাতা, হে রাসূল, আপনি মানুষকে কিতাব এবং হিকমত শিক্ষা দিন। আপনি শুধু কিতাব শিখেছেন কিন্তু হিকমা শেখেন নাই। এই কারণে গোটা দুনিয়াতে 200 কোটি মুসলমান, 57টি মুসলিম কান্ট্রি। তাহলে আজকে গোটা দুনিয়ায় 200 কোটি মুসলমান, আজকে 57টা মুসলিম কান্ট্রি, তারপরে গোটা দুনিয়ায় মুসলমানরা মার খাইতেছে কেন? আপনি তাকান Bosnia, Chechnya, Herzegovina, Palestine, Iraq, Somalia, Hungary, Nigeria, South Africa, Lebanon, ফিলিস্তিন, কাশ্মীর, গুজরাট সহ গোটা দুনিয়ায় গোটা মুসলিম মিল্লাত আজ নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, নিষ্পেষিত, পদ দলিত, অপমানিত, লাঞ্ছিত। কথা বলেন ঠিক কিনা? আমার পাশের দেশ বাংলাদেশে, আমার পাশের দেশ বাংলাদেশের পাশের রাষ্ট্র বাংলাদেশে, বাংলাদেশের জালেম সরকার আমার দেশের হকপন্থী সমস্ত আলেমগুলাকে বন্দী করে জেলখানার মধ্যে বন্দী করেছে। বাংলাদেশের পাশের রাষ্ট্র মায়ানমারে মুসলমানদের হাত পাগুলো কেটে কেটে আলাদা করে দেওয়া হয়েছে। জান্তা সরকারের লোকেরা মুসলমানদের হাত পাগুলো কেটে আলাদা করে দেওয়া হয়েছে। ছেলের সামনে মাকে ধর্ষণ করা হয়েছে, মায়ের সামনে সন্তানের হাত পাগুলো কেটে দেওয়া হয়েছে, গর্ভের সন্তানকে লাথি মেরে ডাস্টবিনের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। মায়ানমারের মুসলিমরা বাংলাদেশের সীমান্তে এসে আত্মচিৎকার করেও, আমার মুসলমান ভাইরা, তোমাদের দেশে আমাদেরকে একটু থাকবার জায়গা দাও, আমাদেরকে একটু মাথা গুজবার ঠাই দাও। কারণ তোমাদের ছেলেটা যখন ওই বোরহান উদ্দিনের সন্তানকে রাজা গৌর গোবিন্দ মেরেছিল, সেই ইয়ামেন থেকে ছুটে এসেছিল শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি, আমরা তো তোমাদের দ্বীনি ভাই, আমরা তো মুসলমান, তাই তোমাদের দেশে আমাদেরকে একটু থাকবার জায়গা দাও, একটু মাথা গুজবার ঠাই দাও। যদি মাথা গুজবার ঠাই না দাও, অন্তত তোমরা আমাদেরকে একটা বুলেট দাও। বুলেটের আঘাতে আমরা যদি বাংলাদেশে মারা যাই, আমাদের লাশটা এখানে হেফাজতে থাকবে। আর আমরা যদি ওই রাখাইন রাজ্যে ফিরে যাই, ওই জান্তা সেনারা আমাদেরকে ধর্ষণ করবে, আমাদেরকে ধর্ষণ করে আমাদের উলঙ্গ দেহটাকে কুকুর দিয়ে শকুন দিয়ে খাওয়াবে। তোমরা যদি আমাদেরকে বাঁচতে না দাও, অন্তত একটা বুলেট দাও। বুলেটের আঘাতে আমরা যদি মারা যাই, আমাদের লাশটা এখানে হেফাজতে থাকবে। গোটা দুনিয়ায় মুসলমানদের এই করুণ দুরবস্থা। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন।
আপনাকে বাস্তবতা বুঝতে হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনি আল্লাহর আয়াত কি জিনিস আপনি জানেন না, আল্লাহর কিতাবের শিক্ষা আপনি গ্রহণ করেন নাই, আল্লাহ হিকমার শিক্ষার কথা বলা হয়েছে এটা আপনি গ্রহণ করেন নাই। আমি সংক্ষেপ করতেছি, আমার সময় শেষ। রসুলের সর্বশেষ শিক্ষা হলো ওয়ায়ুযাক্কিহিম ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাতা ওয়ায়ুযাক্কিহিম। হে নবী, আপনি মানুষকে পবিত্র করুন। মানুষকে পবিত্র করতে হবে, আমাদেরকে আজকে পবিত্র থাকতে হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আমরা আল্লাহর কিতাব জানি না, আয়াত জানি না, কিছুই জানি না। আমরা হুজুরদের মাঝে আজকে লোভ, অহংকার, হিংসা বাধা বেজেছে, কথা বলেন ঠিক কিনা?